ইয়েমেনি প্রতিরক্ষা ব্যবস্থা যেভাবে ভয় ধরিয়ে দিয়েছে ইসরায়েলকে। ভারতকে আরও বড় দুঃসংবাদ দিল যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে পশ্চিম তীর দখল করতে দেব না ট্রাম্প। ওষুধে একশো শতাংশ সহ ট্রাক ও আসবাবপত্রে নতুন শুল্ক চাপালেন ট্রাম্প। ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলের বিমান হামলা। পাকিস্তানে ভারত সমর্থিত তেরো জঙ্গি নিহত। হিজবুল্লাহ কি এখনও সিরিয়ায় প্রভাব বিস্তার করতে সক্ষম? গ্রেফতার এড়াতে যে পথে উড়ল নেতানিয়াহুর বিমান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। আর প্রতিদিন সঠিক খবর নিয়মিত শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ইয়েমেনি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সানার আকাশে বহু ইসরায়েলি আক্রমণ প্রতিহত করেছে বলে জানিয়েছে একটি ইয়েমেনি নিরাপত্তা সূত্র। বৃহস্পতিবার পশ্চিম এশিয়ার একটি গণমাধ্যমের বরাত দিয়ে এই তথ্য জানায় বার্তা সংস্থা মেহের। হিজবুল্লাহ নিয়ন্ত্রিত লেবাননের গণমাধ্যম আল মায়াদিন টিভিকে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ওই সূত্রটি জানান, ইয়েমেনি বিমান প্রতিরক্ষা সানা শহরের ওপর ইসরায়েলি বাহিনীর ব্যাপক বিমান হামলা সফলভাবে ঠেকাতে সক্ষম হয়েছে। এর আগে বৃহস্পতিবার ইসরায়েলি সেনারা বিশটি যুদ্ধবিমান নিয়ে সানার দক্ষিণে বিভিন্ন এলাকায় নতুন করে বিমান হামলা চালায়। তবে স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, শহরে মাত্র বারোটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সূত্রটি জোর দিয়ে জানায়, ইয়েমেনি প্রতিরক্ষা ব্যবস্থা একাধিক স্তরের প্রতিরক্ষা প্রস্তুতির মাধ্যমে শত্রু যুদ্ধ বিমানের কয়েকটি দলকে প্রতিহত করে এবং তাদেরকে বোমা বর্ষণের আগেই সানার আকাশ ছেড়ে যেতে বাধ্য করে। তিনি আরও জানান, এই অভিযানে অন্তত বিশটি যুদ্ধবিমান ব্যবহারের পাশাপাশি জাহাজ থেকেও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইসরায়েল। এই ইয়েমেনি সামরিক সূত্র অনুযায়ী প্রতিরক্ষা ব্যবস্থা অধিকাংশ আক্রমণ ব্যর্থ করে দেয় এবং ইসরায়েলি বাহিনী তাদের লক্ষ্য পূরণে সক্ষম হয়নি। অন্যদিকে স্থানীয় সূত্র জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমান প্রথমে সানার উত্তর পশ্চিমে দশ কিমি দূরে অবস্থিত ধাহাবানের বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্যবস্তু করে এবং পরে আল রাক্কা স্ট্রিটের মুইন ও সাবেইন জেলায় আবাসিক এলাকা টার্গেট করে। একই জেলায় আরও কয়েকবার বিমান হামলা চালানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এতে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং আবাসিক ঘরবাড়িতে গুরুতর ক্ষতি ক্ষতি হয়। যদিও হতাহতের আনুষ্ঠানিক সংখ্যা এখনও প্রকাশ করা হয়নি। ইয়েমেনের হাসপাতাল সূত্র জানিয়েছে, ইসরায়েলি বিমান হামলায় অন্তত আট জন বেসামরিক নিহত এবং আটচল্লিশ জন আহত হয়েছে। তবে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। অন্যদিকে ইসরায়েলি চ্যানেল বারো হামলার পর জানায়, এখনও পর্যন্ত কেউ তাদের পরাজিত করতে সক্ষম হয়নি। ইয়েমেনিদের বিরুদ্ধে শক্তির ভারসাম্য ভাঙা সম্ভব নয়, আমরা একটা ক্ষয় যুদ্ধের মুখোমুখি।
ব্র্যান্ডেড ও পেটেন্টযুক্ত ওষুধ আমদানিতে একশো শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী এক অক্টোবর থেকে এই শুল্ক কার্যকর হবে। এই সিদ্ধান্তে ভারতের ওষুধ শিল্প গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গতকাল ট্রাম্প তার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লেখেন, দুই হাজার পঁচিশ সালের পহেলা অক্টোবর থেকে আমরা যে কোনো ব্র্যান্ডেড বা পেটেন্টযুক্ত ফার্মাসিউটিক্যাল পণ্যে একশো শতাংশ ট্যারিফ বা শুল্ক আরোপ করব, যদি না সংশ্লিষ্ট কোম্পানি যুক্তরাষ্ট্রে তাদের ওষুধ উৎপাদন কেন্দ্র নির্মাণ করে। তিনি আরও জানান, নির্মাণাধীন বলতে বোঝানো হবে জমি খনন শুরু হয়েছে বা নির্মাণ কাজ চলমান রয়েছে। এসব ক্ষেত্রে শুল্ক আরোপ করা হবে না। প্রেসিডেন্ট দাবি করেন, এই শুল্ক আদায় সরকারের বাজেট ঘাটতি কমাতে এবং ঘরোয়া শিল্পকে উৎসাহিত করতে সহায়ক হবে। নতুন ঘোষিত শুল্ক কাঠামোয় ট্রাম্প আরও জানান, রান্নাঘরের ক্যাবিনেট ও বাথরুম ভ্যানিটিতে পঞ্চাশ শতাংশ শুল্ক, আসবাবপত্রে ত্রিশ শতাংশ শুল্ক এবং ভারী ট্রাকে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। যদিও ট্রাম্প এই শুল্কের জন্য কোনো আইনি ব্যাখ্যা দেননি, তিনি দাবি করেন এটি জাতীয় নিরাপত্তা এবং অন্যান্য কারণে জরুরি। ভারতীয় ওষুধ শিল্পের জন্য যুক্তরাষ্ট্র সবচেয়ে বড় রপ্তানি বাজার। ভারতের ফার্মাসিউটিক্যালস এক্সপোর্ট প্রমোশন কাউন্সিলের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারতের মোট সাতাশ দশমিক নয় বিলিয়ন ডলারের ওষুধ রপ্তানির মধ্যে একত্রিশ শতাংশ বা আট দশমিক সাত বিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে গেছে। দুই হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসেই যুক্তরাষ্ট্র রপ্তানি হয়েছে তিন দশমিক সাত বিলিয়ন ডলারের ওষুধ। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের ঘোষিত শুল্কনীতি কার্যকর হলে ভারতের ওষুধ শিল্প মারাত্মকভাবে ব্যয়বহুল হয়ে পড়বে এবং দেশটির রপ্তানির ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ইসরায়েলকে ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর দখল করতে দেব না, এমনটাই ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে গাজা নিয়ে শিগগিরই সমঝোতা হতে পারে বলেও আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। সংবাদ মাধ্যমটি বলছে, শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার কথা রয়েছে বেঞ্জামিন নেতানিয়াহুর। তার এই ভাষণের আগে বৃহস্পতিবার হোয়াইট হাউসে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি ইসরায়েলকে পশ্চিম তীর দখল করতে দেব না, এটা কোনোভাবেই ঘটবে না। ট্রাম্প আগামী সোমবার নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করবেন। বৃহস্পতিবার তিনি আরও জানান, গাজা নিয়ে সমঝোতা প্রায় কাছাকাছি। মূলত গাজা যুদ্ধ বন্ধ ও পশ্চিম তীরে দখলাধিক্যের অবসান ঘটানোর জন্য ইসরায়েলের ওপর বৈশ্বিক চাপ ক্রমেই বাড়ছে। পশ্চিমা দেশগুলো একের পর এক আনুষ্ঠানিকভাবে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে। তবে নেতানিয়াহুর ডানপন্থী জোটের উগ্র জাতীয়তাবাদীরা পশ্চিম তীর দখলকে স্থায়ী সমাধান হিসেবে দেখছে। যুক্তরাজ্য ও জার্মানি ইসরায়েলকে পশ্চিম তীর দখলের পরিণতি নিয়ে সতর্ক করেছে। জাতিসংঘ মহাসচিব আন্তনিও গুতেরেস সোমবার নিউ ইয়র্কে বলেছেন, এ পদক্ষেপ হবে নৈতিক, আইনগত ও রাজনৈতিকভাবে অগ্রহণযোগ্য। এমন অবস্থায় বৃহস্পতিবার ট্রাম্প সাংবাদিকদের জানান, তিনি নেতানিয়াহু সহ মধ্যপ্রাচ্যের অন্য নেতাদের সঙ্গেও কথা বলেছেন। তার ভাষায়, আমরা গাজা নিয়ে সমঝোতার বেশ কাছাকাছি চলে এসেছি, হয়তো শান্তিও হতে পারে। অন্যদিকে জাতিসংঘে দেওয়া ভিডিও ভাষণে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ফরাসি শান্তি পরিকল্পনা বাস্তবায়নে বিশ্ব নেতাদের সঙ্গে কাজ করার আগ্রহ জানান। উননব্বই বছর বয়সী আব্বাসকে যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক ভ্রমণের অনুমতি দেয়নি।
মূলত আব্বাস বৃহস্পতিবার ভিডিও লিঙ্কের মাধ্যমে সাধারণ পরিষদে ভাষণ দেন। যুক্তরাষ্ট্র তাকে ভিসা না দেওয়ায় তিনি নিউ ইয়র্কে এই অধিবেশনে সরাসরি অংশ নিতে পারেননি। তিনি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া দেশগুলোকে ধন্যবাদ জানান। কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য ও পর্তুগাল গত রবিবার প্রথম স্বীকৃতি দেয়। এর পরপরই France, Belgium, Luxembourg, Malta, Monaco ও অ্যান্ডোরা একই ঘোষণা দেয়। তবে যুক্তরাষ্ট্র এখনও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিপক্ষে। ওয়াশিংটনের মতে এটি হামাসের জন্য পুরস্কার হবে। তবে আব্বাস স্পষ্ট করে বলেন, শাসন ব্যবস্থায় হামাসের কোনো ভূমিকা থাকবে না। তিনি দাবি করেন, গাজা উপত্যকার পূর্ণ দায়িত্ব ফিলিস্তিন রাষ্ট্র নেবে এবং এটি পশ্চিম তীরের সঙ্গে যুক্ত করা হবে। মঙ্গলবার জাতিসংঘে ট্রাম্প আরব ও মুসলিম দেশের নেতাদের সঙ্গে বৈঠক করেন। তারা পশ্চিম তীর দখল করলে ইসরায়েলকে গুরুতর পরিণতি ভোগ করতে হবে বলে সতর্ক করেন। সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান সাংবাদিকদের বলেন, মার্কিন প্রেসিডেন্ট পশ্চিম তীর দখলের ঝুঁকি ও বিপদ খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমদানিকৃত ওষুধ, ট্রাক ও আসবাবপত্রের ওপর নতুন শুল্ক আরোপের কথা ঘোষণা করেছেন। এর মধ্যে আদানকৃত ওষুধের ওপর আরোপ করা হয়েছে একশো শতাংশ শুল্ক। আগামী সপ্তাহ থেকে কার্যকর হতে যাওয়া এসব শুল্কে বাজারে অস্থিরতা দেখা দিয়েছে। এছাড়া এশিয়াই ওষুধ কোম্পানির শেয়ারেও বড় ধরনের ধস নেমেছে। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বার্তা সংস্থাটি বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার আমদানিকৃত নানা পণ্যের ওপর নতুন করে কঠোর শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। এর মধ্যে রয়েছে ব্র্যান্ডেড ওষুধে একশো শতাংশ শুল্ক এবং ভারী ট্রাকে পঁচিশ শতাংশ শুল্ক। এসব শুল্ক আগামী সপ্তাহ থেকে কার্যকর হবে। মূলত মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে বিভিন্ন নীতিতে শুল্ক বড় বৈশিষ্ট্যে পরিণত হয়েছে। এর আওতায় বিভিন্ন বাণিজ্য অংশীদারের উপর দশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক এবং নির্দিষ্ট কিছু পণ্যে বিশেষ শুল্ক বসানো হয়েছে। এতে বৈশ্বিক অর্থনীতিতে অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং ব্যবসায়ী মহলে দেখা দিয়েছে স্থবিরতা। ট্রাম্পের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এই ঘোষণায় অবশ্য বলা হয়নি এসব নতুন শুল্ক জাতীয় শুল্কের সঙ্গে যুক্ত হবে কিনা, কিংবা ইউরোপীয় ইউনিয়ন বা জাপানের মতো বাণিজ্য চুক্তিভুক্ত দেশগুলো এতে ছাড় পাবে কিনা। জাপান জানিয়েছে, তারা এখনও নতুন পদক্ষেপগুলোর সম্ভাব্য প্রভাব বিশ্লেষণ করছে। ট্রাম্প আরও জানান, রান্নাঘরের ক্যাবিনেট ও বাথরুম ভ্যানিটিতে পঞ্চাশ শতাংশ এবং সোফা চেয়ার সহ গৃহসজ্জার আসবাবপত্রে ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। এসব শুল্ক এক অক্টোবর থেকে কার্যকর হবে। ট্রাম্প বলেন, এসব শুল্ক আরোপের কারণ হল এসব পণ্য বিপুল পরিমাণে বাইরের দেশ থেকে যুক্তরাষ্ট্রে ঢুকছে। এদিকে ট্রাম্পের এই ঘোষণার পর এশিয়ার শেয়ার বাজারে ওষুধ কোম্পানির শেয়ারে পতন দেখা দিয়েছে। অস্ট্রেলিয়ার সিএসএল কোম্পানির শেয়ার ছয় বছরের মধ্যে সর্বনিম্নে নেমেছে, আর জাপানের সুমিতোমো ফার্মার শেয়ার পড়ে গেছে পাঁচ শতাংশের বেশি। আর হংকংয়ের হ্যাংসেং বায়োটেক ইন্ডেক্স কমেছে প্রায় দুই দশমিক পাঁচ শতাংশ। অন্যদিকে চীনের তালিকাভুক্ত আসবাব নির্মাতা কোম্পানির শেয়ার সূচকও কমেছে এক দশমিক এক শতাংশ। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ ট্রাম্প প্রশাসনের কৌশলেরই অংশ, যেখানে তারা নতুন শুল্ক আরোপের জন্য আরও প্রতিষ্ঠিত আইনি কর্তৃত্ব ব্যবহার করছে, কারণ তার আগের বৈশ্বিক শুল্ক পদক্ষেপ সুপ্রিম কোর্টে আইনি চ্যালেঞ্জের মুখে রয়েছে।
ট্রাম্প বলেন, যে কোনো ব্র্যান্ডেড বা পেটেন্টযুক্ত ওষুধে একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে, তবে যুক্তরাষ্ট্রে কারখানায় স্থাপন করলে এই শুল্ক থেকে ছাড় পাওয়া যাবে। মার্কিন ফার্মাসিউটিক্যাল শিল্প সংগঠন সতর্ক করেছে, শুল্ক আরোপে তাদের শত শত বিলিয়ন ডলারের নতুন বিনিয়োগ ঝুঁকির মুখে পড়বে। ট্রাম্প মূলত শুল্ককে বৈদেশিক নীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন। নতুন বাণিজ্য চুক্তি করতে, কোনো বিষয়ে ছাড় আদায় করতে এবং রাজনৈতিক চাপ প্রয়োগ করতে শুল্ককে ব্যবহার করছে ট্রাম্প প্রশাসন। প্রশাসনের দাবি, শুল্ক মার্কিন রাজস্ব আয়ের বড় উৎসে পরিণত হয়েছে। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট জানিয়েছেন, এবছর শেষ নাগাদ শুল্ক থেকে তিনশো বিলিয়ন ডলার উঠতে পারে। ট্রাম্প অবশ্য আগেও জাতীয় নিরাপত্তার নামে ইস্পাত, অ্যালুমিনিয়াম, গাড়ি ও যন্ত্রাংশ ও তামার উপর শুল্ক বসিয়েছিলেন। ইসরায়েলি সামরিক বাহিনী ইয়েমেনের রাজধানী সানায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে। হুথি সংশ্লিষ্ট আল মাসিরা টিভির প্রতিবেদনে জানানো হয়েছে, বৃহস্পতিবারের পঁচিশ সেপ্টেম্বরের ওই হামলার পর শহরের আকাশে ঘন ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। ইসরায়েলি সেনাবাহিনীর একজন মুখপাত্র হামলার বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, হুথিদের সাধারণ সদর দপ্তরের কমান্ড কেন্দ্র এবং তাদের নিরাপত্তা ও গোয়েন্দা শাখার বিভিন্ন স্থাপনায় লক্ষ্য করে ডজনেরও বেশি যুদ্ধ বিমান ও বিমান সহায়তা ইউনিট ব্যবহৃত হয়। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এক বিবৃতিতে দাবি করেছেন, এই শক্তিশালী হামলায় ডজনখানেক হুথি নিহত হয়েছে। তবে হুথি ঘনিষ্ঠ গণমাধ্যমের দাবি, এই হামলায় মাত্র দুজন নিহত এবং আটচল্লিশ জন আহত হয়েছেন। হামলার সময় হুথি নেতা আব্দুল মালিক আল হুতি টেলিভিশনে সরাসরি ভাষণ দিচ্ছিলেন। ইসরায়েলি বাহিনী আরও জানায়, হুথিদের সামরিক প্রচারণা বিভাগ এবং অস্ত্র মজুতকৃত ক্যাম্পও এ হামলার লক্ষ্যবস্তু ছিল। তারা দাবি করে, ইসরায়েলের উপর চালানো হুথি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় এই বিমান হামলা চালানো হয়েছে। এর আগের দিন হুথি বিদ্রোহীরা ইসরায়েলের লোহিত সাগর তীরবর্তী বন্দরের শহর এইলাতে একটি হোটেলে ড্রোন হামলার দাবি করে। ওই হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েল ইয়েমেনের গুরুত্বপূর্ণ হুদাইদা বন্দরে বারো দফা বিমান হামলা চালায়। পাকিস্তানের ডেরা ইসমাইল খাঁ জেলার দারাবান এলাকায় একটি গোয়েন্দা অভিযানে তেরো জন তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপি জঙ্গি নিহত হয়েছে। এই অভিযান সম্পর্কে বুধবার চব্বিশ সেপ্টেম্বর পাকিস্তান সেনাবাহিনীর media wing Inter Services Public Relations I S P R জানিয়েছে। আইএসপিআর জানিয়েছে, নিশ্চিত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শুরু করা হয়েছিল এ অভিযান, যেখানে সন্দেহ করা হয়েছিল যে দারাবান এলাকায় টিটিপি জঙ্গিরা অবস্থান করছে। অভিযানের সময় নিরাপত্তা বাহিনী জঙ্গিদের নিশ্চিত অবস্থানকে লক্ষ্য করে, যার ফলে তেরো জঙ্গি নিহত হয়। কর্মকর্তারা জানান, অভিযানের সময় বড় পরিমাণে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। নিহত জঙ্গিরা জেলার বিভিন্ন স্থানে হামলার সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিল, যার মধ্যে ডিসেম্বর দু হাজার তেইশ সালের দারাবানে সংঘটিত আত্মঘাতী বোমা হামলাও রয়েছে।
নিহত জঙ্গিরা সরকারি কর্মকর্তাদের এবং এলাকাবাসীর ওপর অপহরণ ও টার্গেট কিলিংয়ে জড়িত ছিল। তাদের কার্যকলাপকে ভারত সমর্থিত সন্ত্রাসবাদ হিসাবে চিহ্নিত করা হয়েছে, যা পাকিস্তানকে অস্থিতিশীল করার উদ্দেশ্যে পরিচালিত হচ্ছিল। সফল অভিযানের পর এলাকার বাকি জঙ্গিদের চিহ্নিত ও নির্মূল করার জন্য নিরাপত্তা বাহিনী একটি সতর্কীকরণ অভিযান চালাচ্ছে। নিরাপত্তা বাহিনী আবারও জোর দিয়ে জানিয়েছে যে দেশের সব ধরনের সন্ত্রাসবাদ মোকাবিলায় তাদের অভিযান অব্যাহত থাকবে। সিরিয়ার অন্তর্বর্তী সরকার চলতি মাসের শুরুর দিকে ঘোষণা দেয় যে তারা লেবাননের ইরান সমর্থিত হেজবুল্লাহর সঙ্গে যুক্ত একটি সেল ভেঙে দিয়েছে। অভিযানে দামেস্কের গ্রামীণ অঞ্চলে বিপুল অস্ত্রশস্ত্র সহ কয়েকজনকে আটক করার দাবি করে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে হিজবুল্লাহ তাৎক্ষণিকভাবে এই অভিযোগ অস্বীকার করেছে। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, হিজবুল্লাহ সিরিয়ার ভেতরে কোনো উপস্থিতি বা কার্যক্রম নেই এবং আমরা দেশটির স্থিতিশীলতা ও জনগণের নিরাপত্তার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, বিশেষায়িত ইউনিট এবং সাধারণ গোয়েন্দা সংস্থার যৌথ অভিযানে দামাস্কাসের উপকণ্ঠ সাসা ও কানাকে শহরে অভিযান চালানো হয়। সেখানে রকেট লঞ্চার, অ্যান্টিট্যাঙ্ক মিসাইল, উনিশটি গ্রাড রকেট সহ বিপুল পরিমাণ গোলাবারুদ জব্দ করা হয়। এ সময় পাঁচজনকে আটক করা হয়, যাদের বিরুদ্ধে হিজবুল্লাহর সেলের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ আনা হয়েছে। ওয়াশিংটন ভিত্তিক মধ্যপ্রাচ্যের ইনস্টিটিউটের ফেলো ফাদি নিকোলাস নাসার মনে করেন, হিজবুল্লাহর কার্যক্রমকে তেহরান তাদের আঞ্চলিক নিরাপত্তা কৌশলের অংশ হিসেবেই দেখছে। তিনি বলেন, লেবাননে হিজবুল্লাহর দুর্বলতা এবং সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর ইরান এ গোষ্ঠীর ওপর ভরসা রাখছে। মূলত অগ্রগতি ব্যাহত করা এবং সুযোগ মতো অস্থিতিশীলতা সৃষ্টি করাই এর উদ্দেশ্য। যুক্তরাষ্ট্রের সেঞ্চুরি ফাউন্ডেশনের বৈরুত ভিত্তিক ফেলো স্যাম হেলার বলেন, সিরিয়ায় আসাদ সরকারের পতন এবং ইসরায়েলের সামরিক চাপের ফলে হিজবুল্লাহ বড় ধরনের ধাক্কা খেয়েছে। সিরিয়ার মাধ্যমে সরবরাহ লাইন হারানো তাদের জন্য মারাত্মক। তবে তার মতে, বর্তমানে হিজবুল্লাহ সিরিয়ায় সক্রিয়ভাবে অস্থিতিশীলতা তৈরির অবস্থায় আছে কিনা তা এখনও অনিশ্চিত। দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলের ব্যাপক অভিযানে হিজবুল্লাহর বহু শীর্ষ নেতা নিহত হন, যার মধ্যে সংগঠনের দীর্ঘদিনের প্রধান হাসান নাসরাল্লাহও ছিলেন। এতে তাদের সামরিক কাঠামো গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়। বিশ্লেষকদের মতে, এই আঘাত ইরানের কৌশলকেও দুর্বল করেছে এবং দ্রুত আসাদ সরকারের পতন হয়েছে। লেবাননেও হিজবুল্লাহ এখন অস্তিত্ব সংকটে পড়েছে। দেশটির সরকার ও আন্তর্জাতিক মহল অস্ত্র সমর্পণের চাপ সৃষ্টি করছে, যদিও সংগঠনটি সতর্ক করেছে যে এমন পদক্ষেপ গৃহযুদ্ধের ঝুঁকি বাড়াতে পারে। লেবাননের রাজনৈতিক বিশ্লেষক নাদিম শেহাদে বলেন, হিজবুল্লাহ সিরিয়া যুদ্ধে যত মানুষ হারিয়েছে, ইসরায়েলের সঙ্গে লড়াইয়েও ততটা হারায়নি। আসাদ সরকারকেও শেষ পর্যন্ত টিকিয়ে রাখা যায়নি, ফলে পুরো অভিযানে তাদের যে বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে তা এখন অনেকটা অর্থহীন মনে হচ্ছে। অতীতের তুলনায় হিজবুল্লাহর প্রভাব কমে গেলেও ইরান এখনও তাদের আঞ্চলিক কৌশলের অংশ হিসেবে ব্যবহার করতে চাইছে। তবে সিরিয়া ইসরায়েল শান্তি আলোচনা, অভ্যন্তরীণ চাপে জর্জরিত লেবানন এবং সাম্প্রতিক বড় ধরনের ক্ষতির কারণে হেজবুল্লাহর সিরিয়ায় আগের মতো শক্তিশালী উপস্থিতি দেখানো আপাতত কঠিন বলেই মনে করছেন বিশ্লেষকরা।
ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক যাওয়ার পথে ইউরোপের আকাশপথ এড়িয়ে গেছেন। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর তার সরকারি বিমান উইংস অফ জিওন একটি অস্বাভাবিক রুটে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হয়। ফ্লাইট ট্র্যাকিং তথ্য বলছে, বিমানটি সাধারণভাবে ব্যবহৃত ফ্রান্স সহ মধ্য ইউরোপের আকাশপথ এড়িয়ে ভূমধ্যসাগর, গ্রিস ও ইতালির সীমান্ত ঘেঁষে জিব্রাল্টার প্রণালী দিয়ে আটলান্টিকে প্রবেশ করে। এভাবে অতিরিক্ত প্রায় ছশো কিলোমিটার পথ অতিক্রম করতে হয়েছে। বিশ্লেষকদের মতে, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গত বছর নভেম্বর মাসে নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, সেটি এড়াতে তিনি এই বিকল্প রুট বেছে নিয়েছেন। তাদের বিরুদ্ধে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগ আনা হয়েছে, যা ইসরায়েল অস্বীকার করে আসছে। আইসিসি সদস্য ইউরোপের দেশ আয়ারল্যান্ড ও স্পেন ইতোমধ্যেই জানিয়ে দিয়েছে, নেতানিয়াহু তাদের ভূখণ্ডে প্রবেশ করলে তাকে গ্রেফতার করা হবে। তবে ফ্রান্স জানিয়েছে তারা তাকে আটক করবেন না। অন্যদিকে ইতালি প্রশ্ন তুলেছে, এ ধরনের পদক্ষেপ বাস্তবে আদৌ সম্ভব কিনা। ফরাসি কূটনৈতিক সূত্র জানিয়েছে, ইসরায়েল ফ্রান্সের আকাশপথ ব্যবহার করার অনুমতি চেয়েছিল এবং প্যারিস সে অনুমতিও দিয়েছিল। তবে শেষ পর্যন্ত নেতানিয়াহুর বিমান ওই রুট ব্যবহার না করার সিদ্ধান্ত নেয়। ফরাসি এক কর্মকর্তা বলেন, তারা অন্য পথ বেছে নিয়েছেন, কিন্তু কেন তা আমরা জানি না। নেতানিয়াহু শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দেবেন। এরপর আগামী সপ্তাহে তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন।